আসসালামু আলাইকুম। আজকের প্রজেক্টটি হচ্ছে flood detect and alert system. এখানে মূলত বন্যা ডিটেক্ট করবে এবং তিন ধরনের অ্যালার্ট দিবে। একটা হচ্ছে সেফ, যেটা হচ্ছে গ্রিন এলইডি, আর একটা হচ্ছে ওয়ার্নিং, যেটা হচ্ছে ইয়েলো, এবং যখন হচ্ছে অ্যাকচুয়াল ফ্লোট হবে বা যেটা হচ্ছে ডেঞ্জারাস সেটার জন্য হবে রেড। ওকে, চলুন আমরা প্রজেক্টটি চালিয়ে দেখি। ওকে ওকে, দেখতে পাচ্ছেন সেফ জোন চলে গিয়েছে এবং আমাদের ওয়ার্নিং দিচ্ছে ইয়েলো এলইডিতে। ওকে, তারপর যদি পানির লেভেল আরও বেড়ে যায়, দেখতে পাচ্ছেন এবার আমাদের রেড অ্যালার্ট দিছে বা ডেঞ্জারাস, বা যেটাকে আমরা বন্যা বলতে পারি। ওকে, thank you everyone. যদি প্রজেক্টটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। Thank you.